নমস্কার বন্ধুরা, দীপাস কিচেনে সকলকে স্বাগত। সামনেই আসছে পয়লা বৈশাখ, আর সেই উপলক্ষে বানিয়ে নেব এই রেসিপিটা। এই মিষ্টি রেসিপিটা বানানো খুবই সহজ, খেতে কিন্তু অসাধারণ। দোকানের মিষ্টির থেকে কোনো অংশে কম নয় এই রেসিপিটা। চলুন বন্ধুরা শুরু করে দেব। একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে আটা দিয়ে দিলাম। এরপরে যতটা আটা তার থেকে একটু কম, মানে 3/4 কাপ দিয়ে দিলাম আমি মিল্ক পাউডার। এখানে আমি আমুল মিল্ক পাউডার নিয়েছি, আপনারা যে কোনো রকমের মিল্ক পাউডার ব্যবহার করতে পারেন। আমি এখানে 1/4 চামচ দিয়ে দিলাম বেকিং পাউডার আর 1 পিঞ্চ দিয়ে দিলাম বেকিং সোডা। বেকিং সোডার পরিমাণ কিন্তু খুবই কম রাখতে হবে। আর এখানে দিয়ে দিলাম একটুখানি এলাচ থেতো করে, আপনাদের কাছে যদি পাউডার থাকে এলাচের সেটাও দিতে পারেন। 2 চামচ ঘি দিয়ে দিলাম। তারপর এটাকে আলতো হাতে মেখে নিতে হবে। বন্ধুরা রেসিপিটা একবার অন্তত তৈরি করবেন আর কমেন্ট করে আমাকে জানাবেন যে আপনাদের এটা কেমন লেগেছে। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার জন্য অনুরোধ করলাম। আর অবশ্যই করে কমেন্ট করবেন, আপনাদের মূল্যবান মতামত আমাকে আরও ভালো ভিডিও দিতে উৎসাহিত করবে। আর এটা আলতো হাতে মাখবেন, খুব প্রেশার দিয়ে এটা মাখা যাবে না, হালকা হালকা করে মেখে নিতে হবে। সবটা একসাথে মিশিয়ে নিতে হবে যাতে ঘিয়ের সাথে ময়দাটা বা সরি আটাটা, আপনারা চাইলে এটা কিন্তু পুরোটা মিল্ক পাউডার দিয়েও করতে পারেন, খেতে খুবই ভালো লাগবে। আর এখানে আমি জল দিয়ে দিয়ে একটু মেখে নেব। আর জলটা দেওয়ার পরিবর্তে আপনারা এখানে লিকুইড দুধ ব্যবহার করতে পারেন। তারপরে এইভাবে একটা ডো তৈরি করে নেব। ডোটা একটু নরমের দিকে হবে, মানে যেভাবে আমরা লুচি পরোটার ডো তৈরি করি ঠিক অতটা শক্ত নয়, যেরকম আমরা রুটির ডো তৈরি করি একটু নরম নরম, সেইভাবে এটাকে তৈরি করে নিতে হবে। বন্ধুরা এইভাবে অবশ্যই করে একবার রেসিপিটা তৈরি করবেন, খেতে খুবই ভালো লাগবে। এইভাবে মেখে নেব। তারপরে এটাকে মেখে নেওয়ার পরে একটুখানি ঢাকা দিয়ে রেখে দেবো সেট হওয়ার জন্য। 10 মিনিট রেখে দিলেই হবে। আর 10 মিনিট পরে আমি এটাকে তৈরি করে নেব। 10 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। ফিরে আসবো 10 মিনিট পর। বন্ধুরা 10 মিনিট পর ঢাকনাটা খুলে এটা দেখে নেবো সেট হয়ে গেছে। এরপরে এটা হাতের মধ্যে একটুখানি ঘি বুলিয়ে নিয়ে ছোট ছোট করে, মানে লুচির থেকেও ছোট, খুবই ছোট ছোট করে লেচিগুলোকে কেটে নিতে হবে। ঠিক যেভাবে ভিডিওতে দেখাচ্ছি এই প্রসেসগুলো, টিপসগুলো ফলো করে যদি আপনারা এই রেসিপিটা ঘরে তৈরি করেন তাহলে যাকে খাওয়াবেন সে কিন্তু খেয়ে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে তৈরি করা কোনো মিষ্টি। যে কেউ মনে করবে এটা দোকান থেকে কিনে আনা মিষ্টি। এরপরে আমি এখানে একটা বেলনা নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি একটু ঘি বুলিয়ে নিলাম। আপনাদের কাছে চপার বোর্ড থাকলে চপার বোর্ডের ওপরেও করতে পারেন বা একটা প্লেটে উল্টে নিয়েও করতে পারেন। এটা একটুখানি গোল করে নিতে হবে। প্রথমে একটু গোল করে নিতে হবে, স্মুথ করে নিয়ে তারপর এটাকে লম্বা করতে হবে। এই কাজটা একটু সময় নিয়ে করতে হবে। একটু লম্বা করে নিতে হবে, সরু করে লম্বা করে নিতে হবে। খুবই সহজ, কিন্তু একটু সময় নিয়ে করতে হবে। খুব বেশি সময় লাগবে না, একটা দুটো করলেই দেখবেন সব স্পিডটা এমনিই বেড়ে যাবে। প্রথমে একটা কি দুটো করতে একটু সময়টা বেশি লাগবে। এইভাবে আমি লম্বা করে নেব। এরপর আপনারা দেখুন কিভাবে আমি তৈরি করছি, এই প্রসেসটাকে ফলো করে আপনারা তৈরি করে নেবেন। এইভাবে গুটিয়ে নেব। এইভাবে গোটানো হয়ে গেলে এই অংশটাকে ঠিক এর মধ্যে দিয়ে একটু চেপে দিতে হবে যাতে না খুলে যায়। দেখুন এইভাবেই করে নিতে হবে। খুবই সহজ, দেখে মনে হচ্ছে কঠিন, আপনারা করতে শুরু করলে বুঝতে পারবেন এটা কতটা সহজ। চলুন আরও একটা আমি আপনাদের সাথে শেয়ার করছি আপনাদের সুবিধার জন্য। একটুখানি লম্বা করে নিতে হবে, ব্যাস। এরপরে একটু ধারগুলো একটু সরু রাখতে হবে। এরপরে আস্তে আস্তে এইভাবে গুটিয়ে নিতে হবে। খুবই সহজ বন্ধুরা, একটা দুটো করলেই আপনারা বুঝতে পারবেন কতটা সহজভাবে তৈরি করে নিতে পারবেন। এর মধ্যে এটাকে দিয়ে দিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল। একই রকমভাবে কিন্তু বাকিগুলো আমি তৈরি করে নেব। সবগুলোই একই রকমভাবে তৈরি করে নেব। দেখুন বন্ধুরা, সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এরপর গ্যাসের মধ্যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, সাদা তেল। আর তেলটা হালকা গরম, যখন আঙুল ডোবাতে পারবেন সেই অবস্থায় এগুলোকে দিয়ে দিতে হবে। তেল বেশি গরম হয়ে গেলে এগুলো দেওয়া যাবে না, তাহলে এগুলো ভালোভাবে ভাজা হবে না বা ফেটে যেতে পারে। হালকা আঁচটা থাকবে সেই সময় দিয়ে দিতে হবে। তারপরে এটাকে গ্যাসের ফ্লেমটাকে কমিয়ে রেখে 1 মিনিট এটাকে এইভাবেই রেখে দিতে হবে। 1 মিনিট পর আস্তে আস্তে একটা স্প্যাটুলার সাহায্যে বা একটা চামচের সাহায্যে আস্তে আস্তে উল্টে দিতে হবে। 1 মিনিট পরে এই কাজটা করবেন, কারণ 1 মিনিটের আগে যদি আপনারা করেন তাহলে এটা খুলে যেতে পারে, তাই 1 মিনিট পরে এটা করতে হবে। খুবই সহজ একটা রেসিপি, আর একবার যদি তৈরি করেন তাহলে বুঝতে পারবেন এটা কতটা সহজ, কতটা ইজি এটা করা। খেতে কিন্তু দারুণ লাগে। ব্যাস, এবারে কম আঁচে এটাকে ভেজে নিতে হবে লালচে করে।
যেরকম একটুখানি লালচে করে ভাজলে দেখতে বেশি ভালো লাগবে, একবারে দোকানের মতো লুক দিতে গেলে এটাকে একটুখানি বেশি ভাজতে হবে। 4-5 মিনিট ধরে এভাবে ভেজে নিতে হবে, কারণ এটাকে রসে ফেলার পরে এর কালারটা কিন্তু আরও অনেকটা বেশি ডিপ হবে। তাই একদম খুব খয়েরি করে একদম ভাজা যাবে না। অনেকটাই হয়ে গেছে, দেখুন আস্তে আস্তে রঙটা কিন্তু চেঞ্জ হয়ে যাচ্ছে। এই রকম পর্যায়ে এই রকমভাবে তৈরি করে নিতে হবে। এইরকমভাবে যখন ভাজা হয়ে যাবে তখন বুঝতে হবে যে এটা হয়ে গেছে। এরপরে আমি এগুলোকে তুলে নেব। একটা ছাঁকনির সাহায্যে ছাঁকনা দিয়ে এগুলো তুলে নেব আমি। এরপরে এগুলো যখন রসে ফেলা হবে বন্ধুরা, তখন এগুলো কিন্তু আরও অনেকটা গাঢ় হয়ে যাবে, মানে আরও বেশ খানিকটা ডিপ হয়ে যাবে। সবগুলো আমি ভেজে তুলে নিয়েছি। এরপরে চলে যাব আমি নেক্সট পর্যায়ে। গ্যাসের মধ্যে একটা কড়াই বসিয়ে এর মধ্যে 2 কাপ পরিমাণে জল দিয়ে দিলাম আর চিনি দিয়ে দিলাম আমি 1 কাপ। চিনিটা দিয়ে এর মধ্যে একটুখানি ঘি দিলাম, যাতে এটাতে ফ্লেভারটা খুব ভালো আসে। এটা কিন্তু দিলে খেতে খুবই ভালো লাগবে। আর দিয়ে দিলাম একটুখানি স্যাফরন কালারের জন্য, কালারটা ভালো লাগবে আর তার সাথে গন্ধটাও খুব সুন্দর বেরোবে। তবে এটা অপশনাল, আপনাদের না থাকলে এটা আপনারা স্কিপ করতে পারেন। জলটা কিন্তু রসটা হয়ে গেছে, ফুটে উঠেছে। খুব গাঢ় রস আমি তৈরি করব না, আমি একটুখানি রসটা যখন একটু ছিটছিটে ভাব এসে যাবে তখনই তার মধ্যে আমি ভেজে রাখা মিষ্টিগুলোকে দিয়ে দেবো। আর মিষ্টিগুলো দেওয়ার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে একদম নিচে রেখে দেবেন, মানে লোতে রেখে দেবেন। তারপরে 30-40 সেকেন্ড মতো ফুটিয়ে নেবেন, আর ফোটানোর দরকার নেই। তারপরে এটা গ্যাসটাকে অফ করে দিয়ে ঢাকা দিয়ে 1 থেকে 2 ঘন্টা মতো রেখে দেবেন, বা আপনার হাতে সময় থাকলে আরও বেশি রাখতে পারেন। রসটা পুরো টেনে এগুলো পুরো ফুলে যাবে আর অনেকটা বড় হয়ে যাবে। আমি এখানে 2 ঘন্টা পরে ফিরে এসেছি। দেখুন রসটা পুরোপুরিভাবে টেনে নিয়েছে, মিষ্টিটা রসটা টেনে নিয়েছে। এরপরে চলুন আমি সার্ভ করে দেখাবো। দেখুন কালারটা কতটা সুন্দর এসে গেছে, দেখে আপনারা বুঝতে পারছেন একদম দোকানের মতো কালার এসে গেছে। আর যদি আপনারা আরও একটু ডিপ করতে চান তাহলে আরও একটুখানি ভেজে নিতে পারেন। তাহলে কত সহজভাবে তৈরি হয়ে গেল বন্ধুরা রেসিপিটা। অবশ্যই তৈরি করবেন। ভালো লাগলে ফ্রেন্ডস আর ফ্যামিলি সার্কেলে শেয়ার করার সাথে সাথে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, যাতে যখনই আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার প্রথমে আপনারা পেয়ে যান। দেখুন কতটা সুন্দর, কতটা সুন্দরভাবে তৈরি হয়েছে। চলুন এরপরে আমি একটা আপনাদের সাথে কেটে দেখাবো। এতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু এতটাই টেস্টি হয়েছিল। অবশ্যই তৈরি করুন, ভালো লাগলে লাইক শেয়ারের সাথে সাথে চ্যানেলটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। এরপরে চলুন একটা কেটে দেখাচ্ছি। আশা করছি মিষ্টি রেসিপিটা আপনাদের খুবই ভালো লেগেছে। ভালো থাকবেন, খুব তাড়াতাড়ি আবার ফিরবো নতুন কোনো ভিডিও নিয়ে। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ।